এখানে কিছু অ্যাডজেক্টিভ আছে যে অ্যাডজেক্টিভগুলোর পরে অ্যাবাউট ব্যবহার হবে, যেমন angry, excited, happy, nervous, sad, stressed, worried. এই অ্যাডজেক্টিভগুলোর পরে এখানে অ্যাবাউট ব্যবহার হবে। যেমন I am happy about the promotion, আমি পদোন্নতি নিয়ে খুশি। He is stressed about the upcoming deadlines, সে আসন্ন সময়সীমা নিয়ে চাপের মধ্যে আছে। She is nervous about the interview, সে সাক্ষাৎকার নিয়ে নার্ভাস বা ভয় পাচ্ছে। They are excited about the vacation plans, তারা ছুটির পরিকল্পনা নিয়ে খুব আনন্দিত বা উচ্ছ্বসিত ছিল। তাহলে এখানে যে অ্যাডজেক্টিভগুলো আমরা দেখলাম যেটার পরে অ্যাবাউট ব্যবহার হয়েছে, এই হ্যাপি অ্যাবাউট মানে হচ্ছে খুশি থাকা, স্ট্রেস অ্যাবাউট মানে চাপ নেওয়া, প্রচুর চাপের মধ্যে থাকা, নার্ভাস অ্যাবাউট কোনো বিষয় নিয়ে ভয় পাওয়া বা কোনো বিষয় নিয়ে ভয় পাওয়া বা নার্ভাস থাকা এমন বোঝায়। এক্সাইটেড অ্যাবাউট মানে কোনো মানে উচ্ছ্বসিত হওয়া বা আনন্দিত হওয়া। আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। এখানে আমরা গত যেগুলো অ্যাডজেক্টিভগুলো শিখলাম যেটার পরে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়, ঠিক একইভাবে কিছু উদাহরণ দেওয়া হলো এটার জন্য। যেমন এই যে এই ধরনের অ্যাডজেক্টিভ যেটা দ্বারা ফিলিংস বা ইমোশন, কোনো ধরনের আবেগ বা অনুভূতিকে বোঝাবে, এইগুলোর পরে সবসময় এখানে এই জাতীয়কে অ্যাবাউট ব্যবহার হবে। এরপরে যেমন I am excited about the weekend, she is nervous about the test, they are happy about the decision, he is stressed about work, we are worried about the storm, she is angry about the delay, I am curious about the new policy, he is unsure about the proposal, they are relieved about the result, she is enthusiastic about the event. এই enthusiastic about অর্থাৎ উদ্যমী থাকা, সে অনুষ্ঠান নিয়ে অনেক উদ্যমী। They are relieved about the result, তারা তাদের পরীক্ষার ফলাফল থেকে স্বস্তি পেয়েছে। He is unsure about the proposal, সে তার প্রস্তাবটি সম্পর্কে অনিশ্চিত।
I am curious about the new policy. আমি নতুন পলিসি নিয়ে কৌতূহলী। She is angry about the delay. সে দেরি হওয়াতে অনেক রাগান্বিত। তাহলে অ্যাংরি অ্যাবাউট তো রাগান্বিত হওয়া, কিউরিয়াস অ্যাবাউট মানে কৌতূহলী থাকা, আনশিওর অ্যাবাউট মানে অনিশ্চিত থাকা, রিলিভড অ্যাবাউট মানে কোনো বিষয় নিয়ে কোনো স্বস্তি পাওয়া, ইনথুসিয়াস্টিক অ্যাবাউট উদ্যমী থাকা, স্ট্রেসড অ্যাবাউট কোনো চাপের মধ্যে থাকা, হ্যাপি অ্যাবাউট সুখী থাকা, নার্ভাস অ্যাবাউট ভয় পাওয়া, এক্সাইটেড অ্যাবাউট উচ্ছ্বসিত হওয়া বা উচ্ছ্বসিত থাকা।